নারী জাতি গোটা বিশ্ব পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, যেরকম সুবহানাল্লাহ। দুনিয়া কুল্লাহা মাতাউন খায়রুল মাতাউন দুনিয়া ইমরাতু সালিহা। কিন্তু মাঝে মাঝে কিছু কিছু কোনো কোনো নারী সমস্যায় অসুবিধায় পুরুষদেরকে ফেলে। সূরা তাগাবুন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহজারুহুম। সূরা তাগাবুন। তোমাদের মধ্যে কতক স্ত্রী আছে, কতক নারী আছে, সবাই না, কিছু কিছু আছে, এবং সন্তানরাও কিছু কিছু আছে যা তোমাদের জন্য শত্রুতে পরিগণিত হয়ে গেছে। তারা তোমাদের শত্রু। ইসলামের কাজ, তরিকার কাজ, রসুলের কাজ, আল্লাহর কাজ, সমস্ত কাজের মধ্যে তারা বাধা প্রদান করে। ফাহজারুহুম, পরিত্যাগ করে দাও। কিছু নারী আছে যদি কোন 42 ও 362, সেই নারীদের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারাটা জীবন খাওয়াইলেন, সারাটা জীবন লালন পালন করলেন, আপনার স্ত্রী আপনার কয়টা পাঞ্জাবি কিনে দিচ্ছে, তার সাথে বেশি শাড়ি আপনি কিনে দিচ্ছেন, শাড়ি, ব্লাউজ, আলতা, লিপস্টিক, পাউডার, তারপরে ফেস পাউডার, তারপরে মাস্কারা, মাস্কারা বোঝেন না, চোখে দেয়, কাজল, এই সব কিছু আপনি কিনে দিলেন, জীবন ভরে লালন পালন করলেন। কোথাও গেলে, বাসে গেলে, বাসের মধ্যে ভিড়, একটা সিট আছে, মনে করেন আপনি আপনার বিবি, স্বামী কি সিটে বসে? স্বামী কষ্ট করে ব্যাগ হাতে না দাঁড়িয়ে থেকে বউরে আরাম করে বহায়। রাস্তায় কোথাও গেলে কলা যদি থাকে একটা, বউরে খাওয়া দেয়, তুমি খাও আমি খাবো নি পরে, বউরে খাওয়া খাওয়ায় না। বিস্কুট তিনটা থাকলে বউরে দেয় দুইটা, স্বামী খায় একটা। এত ভালো, এত এত বাসে সব কিছু করে টেরে সারা দিন রাত খাটনি খাটে আপনার কামাই করে খাওয়ায়। সারা জীবনে একবার যদি ভুল করে এই স্বামী, বউ কয় কি জানেন, তুমি আমার জীবনে কিছু দে না, জীবনটা তেজপাতা বানিয়ে আলাইলে। আমি কই না, হাদিস শরীফ, হাদিস শরীফ আছে। সারা জীবন তাকে আদর্শ খাওয়া সব কিছু করে, একদিন একটু ভুল হইলে তুমি আমার জীবনে জানি কিছুই করো নাই, আমার জীবনটা তেজপাতা বানিয়ে আলাইছো, একদিনই তেজপাতা হয়ে গেল।
হাই রে তেজপাতার দাম রে। স্বামী যদি বলে 220, বউ কয় 892.5। আল্লাহর কি কাম, ঠাটা পরে বউ মরে গেছে, ঠাটা পরে বউ মারা গেছে, নদী পার হয়ে যায় মারা গেছে, মারা যাওয়ার পানিতে ডুবে গেছে গা। ওই মাঝি যে আছে নৌকার মাঝি খবর দিছে, তোমার বউ তো মরছে, কেমনে মরলো? কয় ঠাটা পরে মরছে। ভাই সর্বনাশ, ওখানে পড়ছে রে, কয় ওই জায়গার মধ্যে তো ডুবে গেছে গা। পরে হেই বেটা নৌকা ভাড়া করে তার অন্তত আধা কিলোমিটার উজানে বউরে তালাশ করতেছে। মানুষ কয় তুমি এনে কি তালাশ করো? কথা কইস না, আমার বউ ঠাটা পরে মরছে তালাশ করতেছি। কয় হে তো বাটিতে আরো আধা কিলোমিটার হেনে যা মরছে। তুমি কথা কইও না। বাঘ সারা জীবন ভর আমার বউ উজাইছে, আমি 20 করলে হে করছে 30, আমি 40 করলে হে করছে 60। আমার বিশ্বাস মরার পরে আমার বউ বাইটাই নাই, উজাইয়াই গেছে। এর লেগে তালাশ করতেছে যে ও তো বাটিতে যাওয়ার কথা না, ও মনে হয় উজাইয়াই গেছে, হেনে তালাশ কর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে জাহান্নাম দুজখ সব আমাকে দেখানো হয়েছে, সব আমাকে দেখানো হয়েছে। আমি দেখলাম জান্নাতের মধ্যে সেই মেয়েটাকে, নারীটাকে দেখলাম যে জীবনের সমস্ত দোষ অপরাধ গুনাহের মধ্যে সে লিপ্ত ছিল। সে বলতেছে, আপনি কি দয়াল নবী? কাহা। আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, আমি কেন বেহেশতা, আমি কেন বেহেশতা আসছি? আমি তো নামাজ পড়ি নাই, আমি তো কোনো কিছু করি না, খারাপ গুনার কাজ করছি খালি। আল্লাহ পাক বলেন, ও নবী আপনি বলে দিন, সে এমন একটা কাজ সে করছে যে পিপাসার্ত দুটি কুকুরের বাচ্চাকে সে পানি খাওয়ায় বাঁচাইছে। আমি আল্লাহ তার আমলটাকে এত ভালো মনে করছি, আমি তার জান্নাত দিছি। আরেক মহিলা মা বোন, সে এরকম জাহান্নামের আগুনের মধ্যে বসে রয়েছে। সে বলতেছে, আপনি কি দিনের নবী? কাহা। আল্লাহর কাছে যায় না, দেন আমি কি দোষ করছি, আমাকে এরকম জাহান্নামা দিছে কেন? আমি পর্দা করছি, কোরআন শরীফ পড়ছি, নামাজ পড়ছি, জিকির করছি, সবই তো আমল করছি। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলে দেন, আপনি তাকে বলে দেন যে সে নামাজ পড়ছে, পর্দা করছে, সবই ঠিক আছে, কিন্তু সে দুটা জিনিস করে নাই। একটা হলো সে দান করে নাই নেকের রাস্তায়, আর সে মুখের কথা দেয় কাউকে কষ্ট দেয়।
মুখের কথা দিয়ে যদি কাউকে কষ্ট আঘাত প্রাপ্ত করো, আল্লাহ পাক এটা পছন্দ করে নাই। আর দানের হাত বড় ছিল না, দান করে নাই, যার ফলে সে জাহান্নামে গেছে।